টেন্সকে ব্যবহার করে বাক্য গঠন করার কিন্তু অনেকগুলো সহজ নিয়ম আছে। তো আজকের এই পাঁচ মিনিটের ক্লাসে আমি আপনাদেরকে present tense ব্যবহার করে কিভাবে আপনি নিজে নিজে বাক্য গঠন করতে পারবেন সেই বিষয়টা শেখাবো খুবই সহজ উপায়ে। সো অবশ্যই ক্লাসটি শেয়ার করে দিতে হবে যাতে প্রতিটা স্টুডেন্ট আজকে ক্লাসটি করে present tense দিয়ে যাতে সে সহজে বাক্য গঠন করতে পারে। আসেন আমরা প্রথমে দেখি সিম্পল present tense, যেটাকে আমরা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স বলি। আপনাকে প্রথম বাংলাটা বুঝতে হবে যে কাজটি কখন ঘটছে। যদি এই বিষয়টা আপনি মাথায় রাখতে পারেন তাহলে আপনি বাক্য গঠন অনেক সহজে পারবেন। দেখেন সিম্পল present টেন্সে কি হয়, যেসব কাজ নিয়মিত হয়ে থাকে অথবা সাধারণত সত্য হয়। সূর্য প্রতিদিন পশ্চিম দিকে অস্ত যাবে এটা আপনি জানেন, পূর্ব দিকে উঠবে এটা আপনি জানেন, তাহলে এটা কি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, ঠিক আছে। এখন নিয়মিত কাজকে, যেমন আমি ভাত খাই, তাহলে কি I eat rice. সে ভাত খায়, শি অথবা হি নিবেন, ছেলে হলে হি, মেয়ে হলে শি, তাহলে she it's rice হবে। ভার্বের সাথে এস যুক্ত করতে হবে প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে, কেমন? যদি subject third person singular number হয়ে থাকে। এটা আমি এখানে নোট নোট করে দিয়েছি। যেমন he she ইট এর ক্ষেত্রে আপনি ভার্বের সাথে এস যুক্ত করতে হবে, কেমন? যেমন শি অথবা he plays, ঠিক আছে। আপনি যদি এখানে শিও দেন সেম একই কথা, হি এবং শি কিন্তু উভয়ে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। তাহলে একটা বিষয় শিখে গেলেন, যেটা আমরা নিয়মিত করি সেই কাজটি হবে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, এবং যেটা চিরন্তন সত্য, সূর্য পূর্ব দিকে উঠে পশ্চিম দিকে যায়, এই ধরনের বাক্যগুলো ক্ষেত্রে আপনি সিম্পল present tense অথবা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স ব্যবহার করবেন। এবং সেখানে কি কি থাকবে, সাবজেক্ট থাকবে এবং মূল ভার্ব থাকবে, কেমন? যদি আপনি subject third person singular number নেন তখন মূল ভার্বের সাথে জাস্ট এস বাই যুক্ত করে দিবেন এবং লাস্টে আপনাকে একটা অবজেক্ট নিতে হবে। যেমন আমি যদি বলি I eat, আমি খাই, আমি কি খাই সেটা তো আমি বললাম না, তাহলে যেটা খাই সেটা নিশ্চয় অবজেক্ট, ঠিক আছে। ওকে, আপনারা যারা শূন্য থেকে গ্রামার শিখতে চাচ্ছেন, মানে আপনার বেসিকের সমস্যা, বেসিক গ্রামারে আপনি অনেক দুর্বল, আপনি চাচ্ছেন আইএলটিএস করতে, স্পোকেন করতে, অথবা আপনি দেশের বাইরে যাবেন, হ্যাঁ, সেক্ষেত্রে আপনার তো অবশ্যই ইংরেজিটা জানা দরকার, যেহেতু ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ। তো আপনি যদি শূন্য থেকে গ্রামার শিখতে চান, সবচেয়ে সহজ কৌশলে আপনি ত্রিশটা ক্লাসের মাধ্যমে শূন্য থেকে গ্রামার শিখতে পারবেন, পাশাপাশি ফ্রি হ্যান্ড রাইটিং। সম্পূর্ণ কোর্সটি যদি আপনি করতে চান রেকর্ড আকারে, এবং পাশাপাশি পরীক্ষা থাকবে, অ্যাসাইনমেন্ট থাকবে, অনেক কিছু থাকবে, আপনি আমাকে WhatsApp এ নক দিতে পারেন, আমি আপনাকে ডিটেলস বলে দেবো কিভাবে ভর্তি হতে হবে। পৃথিবীর সবচেয়ে সহজ কৌশলে শেখাবো, একেবারে সহজ উপায়ে। আপনারা দ্রুতই এই কোর্সটি করতে পারেন, আপনি অনেক সহজে গ্রামার শিখতে পারবেন। অনলি ত্রিশটা ক্লাসের মাধ্যমে আপনি একেবারে জিরো থেকে হাই লেভেল পর্যন্ত মোটামুটি গ্রামারগুলো জানতে পারবেন। আপনি যদি ফুল ডিটেলস জানতে চান তাহলে আপনি WhatsApp নাম্বারে যোগাযোগ করেন, আমি আপনাকে সব ডিটেলস বলে দিচ্ছি।
Next present continuous tense. Continuous শুনলে তো মনে হয় যে কাজটা চলতেছে, তাহলে এখন যে কাজ হচ্ছে তাই হচ্ছে মূলত প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, এখন হবে, এখন হচ্ছে আর কি। তাহলে এক্ষেত্রে যেমন আমি বলি যে I am eating rice, মানে কি আমি ভাত খাচ্ছি, খাওয়ারত অবস্থায়, ঠিক আছে। এরপর হচ্ছে she is playing football, সে কি ফুটবল খেলছে, এখনো খেলছে, মানে আপনি দেখছেন খেলতেছে, এটাকে মূলত আমরা কি বলবো কন্টিনিউয়াস বলি। এবং যেটা বর্তমানে খেলছে, তাহলে খেলছে, খাচ্ছে, পড়তেছে, she is reading, she is writing, এই ধরনের বাক্যগুলোকে আমরা কি বলবো কন্টিনিউয়াস বলবো, প্রেজেন্ট কন্টিনিউয়াস, ঠিক আছে। তাহলে চলমান, বর্তমান চলমান সবগুলা ক্লাস কাজকে আমরা বলবো প্রেজেন্ট কন্টিনিউয়াস। এবং আপনাকে বাক্য গঠন করতে হলে কি কি রাখতে কি কি রাখতে হবে, এখানে এম is আর রাখতে হবে এবং ভার্বের সাথে আইএনজি রাখতে হবে, তাহলে হয়ে যাবে। এরপর হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্স। আপনাকে একটা বিষয় মাথায় রাখতে হবে, যে কাজটি হয়ে গেছে, মানে একটু আগে হয়ে গেছে, কিন্তু তার ফলটা আপনার হাতে আছে, ঠিক আছে, কিন্তু তার ফল এখনো আছে অথবা আপনার হাতে আছে, এরকম বুঝালে আপনি বুঝবেন যে সেটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্স। এখানে আপনাকে মাথায় রাখতে হবে, এখানে হ্যাভ হ্যাজটা নিতে হবে আপনাকে এবং ভার্বের তিন নম্বর ফর্মটা নিতে হবে। যেমন আমি যদি বলি আমি ভাত খেয়েছি, আমি ভাত খেয়েছি, আর একটু আগে দেখেছি খাচ্ছি, খাচ্ছি হলে কন্টিনিউয়াস, আর খেয়েছি মানে একটু আগে শেষ করেছি, তাহলে সেটাকে আপনি ফার্স্ট বলতে পারবেন না, সেটাকে আপনি বলবেন প্রেজেন্ট পারফেক্ট টেন্স, মনে থাকবে। যেমন I have eaten rice, কি হবে I have eaten rice. এখানে হ্যাজ কখন হবে, যখন he she বসাবো। যেমন সে ফুটবল খেলেছে, মানে একটু আগে খেলেছে, তাহলে he has played football. এখানে I have eaten কেন হলো, কারণ ভার্বের তিন নম্বর ফর্ম হবে, কেমন have has এর পরে ভার্বের তিন নম্বর ফর্ম। এখানেও ঠিক একই রকম প্লের সাথে ইডি যুক্ত হয়েছে, ঠিক আছে। তাহলে যে কাজটা হয়ে গেছে কিন্তু তার ফল এখনো আছে, এরকম বুঝালে আপনাকে বুঝতে হবে এটা present perfect tense. And last one present perfect continuous tense. এটাও খুব সহজ, কাজটি অনেকক্ষণ ধরে চলছে, কাজটি অনেকক্ষণ ধরে চলছে এবং এখনো চলছে, মানে একটু আগে শুরু হয়েছে কিন্তু এখনো চলছে, এরকম যদি বুঝাই তাহলে বুঝতে হবে এটা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস। আপনাকে এখানে কি কি রাখতে হবে সেটা হচ্ছে সাবজেক্টের পরে আপনি have has নেবেন আগের মতো, কিন্তু এখানে আপনি বিন ইউজ করবেন এবং ভার্বের সাথে আইএনজি করে দিবেন। যেমন আমি যদি বলি যে আমি এক ঘন্টা ধরে ভাত খাচ্ছি, আমি এক ঘন্টা ধরে ভাত খাচ্ছি মানে কি আমি একটু আগে শুরু করছি এখনো খাচ্ছি, এরকম যদি হয় তাহলে কিভাবে হবে, সাবজেক্ট হিসেবে আই নিবেন আর হ্যাভ নিবেন এবং বিন নিবেন, কেমন, যেহেতু এটি পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হতে যাচ্ছে। I have been, খাওয়া ইংরেজি কি ইট, তাহলে eating, I have been eating rice for an hour, for an hour, এখানে ফর নিতে হবে এবং সিন্স নিতে হয়। প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রে ফর এবং সিন্স ব্যবহার করা হয়, মনে রাখবেন। ফর হচ্ছে সংখ্যা বোঝালে, যেমন an hour, two days, four days এরকম হলে। আর সিন্স ব্যবহার করবেন ডে বোঝালে, যেমন মর্নিং, ইভিনিং এরকম হলে। যেমন এখানে আমি যদি এক্সাম্পলটা লক্ষ্য করি, সে সকাল থেকে ফুটবল খেলছে, তাহলে she has been নিতে হবে। ওকে, have been তো নিতে হবে, নিতে পারবেন না, কারণ আয়ের সাথে হ্যাভ বসে এবং দে এর সাথে হ্যাভ বসে। হি এবং শি এর সাথে ইটের সাথে কি হ্যাজ নেবেন, তাহলে she has been playing, যেহেতু খেলার কথা আসতেছে, প্লেয়িং ফুটবল কখন থেকে? সকাল থেকে, তাহলে সিন্স মর্নিং, ফর মর্নিং না, সিন্স মর্নিং নেবেন, কেমন? ওকে, তাহলে এই যে ছোট্ট একটি ক্লাস, এই ক্লাসের মাধ্যমে আমি আপনাদেরকে খুব সহজভাবে বোঝানোর চেষ্টা করছি আপনি কখন কি নেবেন এবং বাংলাটা বোঝানোর চেষ্টা করছি। আপনারা যদি চান যে সম্পূর্ণ আরো অনেকগুলো ক্লাস দেওয়ার জন্য, তাহলে আরো বিস্তারিতভাবে আরো ভালোভাবে দেওয়ার চেষ্টা করব। আপনারা কমেন্টস করে জানাবেন যে নেক্সট ক্লাসটা কবে চাচ্ছেন এবং আজকের ক্লাসটা কেমন লাগছে সেটা অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আপনারা যারা শূন্য থেকে গ্রামার শিখতে চাচ্ছেন, মানে আপনার বেসিকের সমস্যা, বেসিক গ্রামারে আপনি অনেক দুর্বল, আপনি চাচ্ছেন আইএলটিএস করতে, স্পোকেন করতে, অথবা আপনি দেশের বাইরে যাবেন, হ্যাঁ, সেক্ষেত্রে আপনার তো অবশ্যই ইংরেজিটা জানা দরকার, যেহেতু ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ। তো আপনি যদি শূন্য থেকে গ্রামার শিখতে চান, সবচেয়ে সহজ কৌশলে আপনি ত্রিশটা ক্লাসের মাধ্যমে শূন্য থেকে গ্রামার শিখতে পারবেন, পাশাপাশি ফ্রি হ্যান্ড রাইটিং। সম্পূর্ণ কোর্সটি যদি আপনি করতে চান রেকর্ড আকারে, এবং পাশাপাশি পরীক্ষা থাকবে, অ্যাসাইনমেন্ট থাকবে, অনেক কিছু থাকবে, আপনি আমাকে WhatsApp এ নক দিতে পারেন, আমি আপনাকে ডিটেলস বলে দেবো কিভাবে ভর্তি হতে হবে। পৃথিবীর সবচেয়ে সহজ কৌশলে শেখাবো, একেবারে সহজ উপায়ে। আপনারা দ্রুতই এই কোর্সটি করতে পারেন, আপনি অনেক সহজে গ্রামার শিখতে পারবেন। অনলি ত্রিশটা ক্লাসের মাধ্যমে আপনি একেবারে জিরো থেকে হাই লেভেল পর্যন্ত মোটামুটি গ্রামারগুলো জানতে পারবেন। আপনি যদি ফুল ডিটেলস জানতে চান তাহলে আপনি WhatsApp নাম্বারে যোগাযোগ করেন, আমি আপনাকে সব ডিটেলস বলে দিচ্ছি। আপনারা যারা আমাকে নতুনভাবে দেখতেছেন, আমি হচ্ছি ইফতেখার আহমেদ খালেদ, আমি বর্তমানে পড়াশোনা করতেছি নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।